সেই দিন আপনার আমার সন্তান নামাজ পড়ার পরও যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার অর্ডার হয়ে যাবে, তখন তারা চিৎকার দিয়ে বলবে, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমাকে কেন জাহান্নামে যেতে হবে? যখন আমলগুলো সহি শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ আমল শিখার বয়স ছিল, তখন কিন্তু আমি বুঝতাম না সহি শুদ্ধ আমল কি, নামাজ কি, জান্নাত কি, জাহান্নাম কি। তখন কিন্তু ঠিকই আমার মা বাবা বুঝতো। আমার মা বাবা কেন আমাকে সহি শুদ্ধ আমল থেকে কেন দূর সরায় রাখলো? আগে তাদেরকে জাহান্নাম দাও। ওয়াকুবারানা, সমাজের মুরব্বী যারা আছে মনোযোগ সহকারে শুনেন, সেই দিন এই ব্যক্তি, এই আসামি কিন্তু সমাজের মুরব্বীদের নামও মামলা করে দিবে। আমার ভাইয়েরা মুরব্বীরা, সেই দিন রাসূলুল্লাহ সাহাবী বলেন, যে সাহাবী হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা, নবীজির সাহাবী বলেন, সেই দিন নামাজের জন্য যখন হিসাব নেওয়া হবে, অসংখ্য মানুষ নামাজিওয়ালা দাঁড়িয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতারা যখন হিসাব নেবেন, হিসাব যখন দিতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই নামাজিকে জাহান্নামে নিক্ষেপ করো। নামাজি চিৎকার দিয়ে বলবে, আল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, আওয়াবিনের নামাজ পড়েছি, এত এত আমল করেছি, এরপরও আমাকে কেন জাহান্নামে যেতে হবে? আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমার দুইটি শর্ত যদি মানতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবো। কথা বুঝে থাকলে বলুন, শর্ত কয়টা? কথা বলেন যুবক ভাইয়েরা, শর্ত কয়টা? দুইটা। যদি দুইটা শর্ত আমরা মেনে নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে জান্নাতের মেহমান বানাবেন, ও জান্নাত হলো আমাদের জন্য চিরস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? অথচ দেখেন, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা শর্ত দিয়েছে মাত্র দুইটা। মেহমানদারি করাবেন আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে। দুনিয়ার কোন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান যদি আপনাকে আমাকে যদি দাওয়াত দেয়, দাওয়াত নামার অফার ফিটে যদি 50টা শর্ত দেয়, আমরা দেখা গেছে শুধুমাত্র এক বেলা সরকার প্রধানের পক্ষ থেকে খাওয়ার জন্য 50টি শর্ত মানতে রাজি আছি। কথা বলে ঠিক কিনা? কেন? যে আমি সব সময় বলতে পারবো যে আমাকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অমুক সময় রাষ্ট্রপ্রধান আমাকে কি করছে, দাওয়াত দিছে, একবেলা খানা খাওয়াইছে, এবং কি এই দাওয়াত নামাটা আমরা আমাদের ঘরে ঝুলিয়ে রাখবো, আমাদের সন্তানরা দেখবে, আমাদের নাতি নাতুর এবং প্রজন্ম যারা আছে তারা দেখবে, আর আমাকে নিয়ে অহংকার করবে, গর্ব করবে। কথা বলে ঠিক কিনা? দাওয়াত কয় বেলা? এক বেলা। আর আল্লাহ তাআলা বলছেন, শর্ত দিলাম তোমাদেরকে দুইটা, যদি এই দুইটা শর্ত যদি তোমরা মানতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চিরস্থায়ী জান্নাতের দাওয়াত দিয়ে দিলাম।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার ভাইয়েরা, মুরব্বিরা, দুনিয়ার এমন কোন মুমিন নাই, এমন কোন মুসলমান নাই যে জান্নাতের আশা করে না। আল্লাহ তাআলা বলেন, যারা জান্নাতের আশা করো, জান্নাতের মেহমান হতে চাও, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র দুইটা শর্ত দিলাম। আমার বান্দারা, আমার বান্দিরা, যদি দুইটা শর্ত মেনে নিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চিরস্থায়ীভাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া নিব। আমার ভাইয়েরা, মুরব্বিরা, শর্ত হলো মাত্র কয়টা? আরো জোরে বলেন, শর্ত কয়টা? দুইটা। আর জান্নাতের মেহমান বানাবেন কে? কথা বলেন, আল্লাহ তাআলা। শর্ত এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে তাদেরকে জান্নাতের মালিক যিনি বানাবেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? তাহলে আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান, ইমানদার না আমরা? কথা বলেন, দুইটা শর্তের একটা শর্ত তো আমরা মেনে নিলাম, আমরা মুসলমান, আমরা ইমানদার। কথা বলেন, আমরা ইমানদার না? তাহলে এক নাম্বার শর্ত যেটা, সেটা আমরা গ্রহণ করেছি, আমরা ইমানদার। আর কয়টা বাকি আছে? একটা। ঈমান এটা কেমন বস্তু, কি দাম ঈমানের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাহিদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজির সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কালিমা গ্রহণ করলো, ঈমান আনয়ন করলো, ঈমান আনার সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য আটও জান্নাতের দরজাগুলো খুলে দেয়। তাহলে ঈমানদার যারা হয় তাদের জন্য জান্নাতের দরজা যিনি খুলে দেয় তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ। ঈমানের এত মূল্য, এত দাম ঈমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান কেমন বস্তু, ঈমান কত দামি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পুরা পৃথিবীর আসমান জমিন যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর ঈমান নামক কালিমা যদি আরেক পাল্লায় রাখা হয়, রসুল বলেন, খোদার কসম করে বলছি, ঈমানের পাল্লায় বৃদ্ধি হয়ে যাবে। ঈমান কত দামি!
তাহলে আমরা যারা এখানে আছি আমরা সবাই কি ইমানদার? কথা কন নাকি কথা বলতে ভয় লাগে? মুসলমান পরিচয় দিতে কি ভয় লাগে যুবক? এখন তো ভয় পায়, নিজেকে মুসলিম দাবি করতে ভয় পায় যুবক। এমন যুবক, হাজারো যুবক, লক্ষ কোটি যুবক দিয়ে কোনো কিচ্ছু হবে না, শুধুমাত্র যদি একজন হাদির মতো আবার পুনরুত্থান স্বাধীন হবে। কথা বলে ঠিক কিনা? এই দেশে আবার কালিমার পতাকা ফক ফক করে উঠবে ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? আজকে মুসলমান কালিমার পতাকা হাতে নিতেও ভয় পায়। কথা বলে ঠিক কিনা? কেননা স্বৈরাচার এখনো আমাদের দেশে আছে না নাই? কথা বলেন, এখনো স্বৈরাচার আছে? এখনো কিন্তু আমরা স্বাধীন হতে পারি নাই। কথা বলে ঠিক কিনা? যদি আমরা স্বাধীন হতে পারতাম, তাহলে যে হাদি ইসলামের জন্য, দ্বীনের জন্য কথা বলতে গিয়ে, বাংলার জমিনের জন্য কথা বলতে গিয়ে এই স্বাধীন রাষ্ট্র উপহার দেওয়ার পর যে হাদিকে হত্যা করা হলো, আজ পর্যন্ত ওই হাদির খুনিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় না। কথা বলে ঠিক কিনা? তাহলে এখনো কিন্তু আমরা কিন্তু সেই স্বৈরাচারের বেড়াজালে আবদ্ধ হয়ে আছি। কথা বলে ঠিক কিনা? অথচ দেখা যাচ্ছে কোথায় কে ওই যে প্রথম আলো সব বিভিন্ন জায়গাতে আগুন দিয়েছে, কে বা কারা দিয়েছে কোনো খোঁজ খবর নাই। সেই 24শে জুলাইতে যারা আন্দোলন করেছে তাদের নামে মামলা দিয়ে তাদের গ্রেপ্তার করে ওই যে আতাউর রহমান বিক্রমপুরীকে পর্যন্ত জেলে আবদ্ধ করেছে, অথচ তার বিরুদ্ধে কোনো মামলা নাই। 90 দিনের জন্য তাকে আবদ্ধ করে রাখা হয়েছে। কারণ হচ্ছে একটাই, যে তারা ইসলামের পক্ষে কথা বলে, দ্বীনের পক্ষে কথা বলে, কালিমার পক্ষে কথা বলে। আবার দেখা গেছে আরেক পক্ষের অবস্থা কি, যে শুধু হয়তো কিছু টাকার জন্য, একটা শেয়ারের জন্য, ক্ষমতার জন্য তার কালিমাকে বিক্রি করে দেয়। কথা বলে ঠিক কিনা? সামনে যে নির্বাচন আসতেছে, যে ইমানের কথা বললাম, ইমানের কত মূল্য, রসুল বলেন ওরা পৃথিবীর এমনকি জান্নাত যদি বিক্রি করা হয়, জান্নাতের যদি ওজন করা হয়, এরপরেও কিন্তু কালিমার দাম বেশি। সুবহানাল্লাহ কয়। কালিমার দাম এত বেশি, অথচ দেখা গেছে দেখবেন আগামী নির্বাচনে একটা চায়ের দাম হবে কালিমা। কথা বলে ঠিক কিনা? একটা চা, একটা টোস্ট বিস্কুটের বিনিময়ে কিন্তু ইমানকে বিক্রি করে দিবে। কথা বলে ঠিক কিনা? কত লুচ্ছা, কত বাটপার, গাঁজাখোর, ইয়াবাখোর, ডাইলখোর, সবগুলোকে সমর্থন করবে আমাদের মুসলমানেরা শুধুমাত্র একটা চা, একটা টোস্ট বিস্কুটের বিনিময়ে। কথা বলে ঠিক কিনা? ইমানের দাম কত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দিব, আর কিচ্ছু লাগবে না। এই জন্য রাসূল বলেন, কোন বান্দা ঈমান আনয়ন করলো আর তার মৃত্যুবরণ হয়ে গেল, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। জুলা আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব।
আমার ভাইয়েরা, মুরব্বীরা, আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, ইশরাক, আওয়াবিন অনেক অনেক আমল করি। বুড়া বাবারা ঠান্ডা পানি দিয়ে উজু করে ফজরের নামাজ পড়ে, অথচ খবর নিয়ে দেখেন বুড়া বাবার কিন্তু সূরা ফাতিহাও কিন্তু শুদ্ধ নাই। আল্লাহ তাআলা বলেন 2 নাম্বার শর্ত হলো আমিলুস সালিহা। যদি আমিলুস সালিহা আমল যদি সহি শুদ্ধ হয় তাহলে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দিব। এখানে আল্লাহ শর্ত দিলেন, শুধু আমল করার কথা বলে নাই যে বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি তফসিল জড়তে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে, রাত দিন শুধু আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলেন আমল হতে হবে সহি শুদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আমার ভাইরা মুরব্বীরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জীবন দিলাম আমি আল্লাহ, তোমাদের মৃত্যু দিব আমি আল্লাহ। তাহলে বান্দারা বুঝো, জানো এবং শিখো, তাহলে জীবন নামক এই হায়াত, এই সময়টা কেন দিলাম? আল্লাহ তাআলা বলেন আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তাআলা তোমাদের যাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি সবাইকে আমি আল্লাহ তাআলা তোমাদের আমলগুলো ওজন করে মেপে মেপে দেখব কার আমল ভালো, কার আমল ভালো যাচাই বাছাই করার জন্য আমি পাঠাইলাম। সময়টা দিছি তোমাকে যাচাই বাছাই করার জন্য, তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কার আমলগুলো ভালো। আল্লাহ তাআলা বলেন না আমল বেশি হতে হবে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমল যাই হোক কিন্তু শর্ত হলো সহি শুদ্ধ হতে হবে। কিন্তু দেখা গেছে 60-70 বছর নামাজ পড়লো কিন্তু কেরাত শুদ্ধ নাই, সহি শুদ্ধ নাই। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা মুরব্বীরা, আমরা সবাই জানি রাসূল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা মুরব্বীরা, সেই দিন রাসূলুল্লাহ সাহাবী বলেন, যে সাহাবী হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা, নবীজির সাহাবী বলেন, সেই দিন নামাজের জন্য যখন হিসাব নেওয়া হবে অসংখ্য মানুষ নামাজিওয়ালা দাঁড়িয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতারা যখন হিসাব নেবেন, হিসাব যখন দিতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই নামাজিকে জাহান্নামে নিক্ষেপ করো। নামাজি চিৎকার দিয়ে বলবে, আল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, আওয়াবিনের নামাজ পড়েছি, এত এত আমল করেছি, এরপরও আমাকে কেন জাহান্নামে যেতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমি যে তোমাকে জান্নাতে নেওয়ার জন্য যে শর্ত দিলাম, 2 নম্বর ওয়া আমিলুস সালিহাত, সহি শুদ্ধ আমল করতে হবে, কেরাত সহি হতে হবে, মাসালা মাসাইল জানতে হবে। তুমি তো শর্ত মেনে তুমি তো আমল করো নাই, তোমার যে আমলগুলো হয়েছে সবগুলো হলো অশুদ্ধ, তোমার কোনো মাসালা মাসাইলও জানা ছিল না। এমনি তো হুজুর বলছি তুমি নামাজ পড়ছো, কথা বলা আছে না নাই? রুকু কিভাবে করবে, সেজদা কিভাবে করবে জানে না।
কিন্তু নামাজি। আরে কথা বলে ঠিক কিনা? নামাজ যেমন ফরজ, ওযুও তেমন ফরজ। কথা বলে ঠিক কিনা? ধরুন ফজরের নামাজ যদি কেউ জামাতের সহিত পড়ে, তাহলে মুসলিম শরীফের হাদিস হলো 25 গুণ সওয়াব, আর বুখারী শরীফের হাদিস হলো 27 গুণ সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই যে 25 গুণ 27 গুণ সওয়াব জামাতের সহিত নামাজ পড়া। আপনি ফজরের নামাজ আজান শুনলেন, কিন্তু ওই যে কম্বল গায়ের থেকে ফালাইতে পারেন না, ফালাইতে ফালাইতে লেট হয়ে গেছে। এখন চিন্তা করলেন যদি ওযু করতে যাই তাহলে জামাত শেষ হয়ে যাবে, মসজিদের গাটলায় গিয়ে পুকুরে গিয়ে দ্রুত ওযু করে নিয়ে বাসা ওযু করবো না, সময় নষ্ট। মসজিদের সামনে গিয়ে দেখলেন যে ইমাম সাহেব মাশাআল্লাহ নামাজে দাঁড়ায় গেছে। এরকম হয় কি হয় না? তো চিন্তা করলেন 27 গুণ সওয়াব পাওয়ার জন্য বাসা থেকে চলে আসলাম, ঠান্ডাকে উপেক্ষা করে, কিন্তু নামাজ দাঁড়ায় গেছে, তাহলে আগে নামাজটা পড়ে পরে ওযু করব। কথা কন, কত গুণ সওয়াব পাওয়া যাবে? কত গুণ সওয়াব পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? কারণ হচ্ছে নামাজের জন্য শর্ত হলো ওযু ফরজ। কথা বলেন, নামাজের জন্য শর্ত কি ওযু? আর ওযু হলো কি ফরজ। কিন্তু দেখা গেছে আপনি এই ফরজকে উপেক্ষা করার কারণে আপনার নামাজে বাতিল। কথা বলেন ঠিক কিনা? উল্টা বিনা ওযু নামাজ পড়ার কারণে গুনাহগার হয়ে গেল। তেমনি ভাবে আপনি নামাজের সূরা কেরাত জানা, এটা কিন্তু সবার আগে, ওযু জানার আগেও কিন্তু সূরা কেরাত জানা এটা ফরজ আপনার উপর। কথা বলেন ঠিক কিনা? তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ধর্মীয় জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। আপনি ওই ফরজ না শিখে যতই পড়েন যতই পড়েন আপনার এটা কোনো কাজে আসবে না। সেই দিন যখন নামাজের জন্য ধরা হবে, বান্দাকে যখন জাহান্নামে নিক্ষেপ করার জন্য ফেরেশতারা টেনে হিস্টে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বান্দা তখন চিৎকার করে বলবে, আল্লাহ, আমি যে কেরাত সহি শুদ্ধ করতে পারি নাই, এটা তো দোষ আমার নয়। যখন কেরাত সহি শুদ্ধ করার সময় ছিল তখন কিন্তু আমি বুঝতাম না জান্নাত কি জাহান্নাম কি। কারণ হচ্ছে নামাজ, একজন মানুষের উপর নামাজ নির্ধারিত হয় 7 বছর বয়স। 7 বছর বয়স যদি না পড়ে 10 বছর বয়স হলে নামাজ অবশ্যই পড়তে হবে, না হয় মা বাবার দায়িত্ব হলো সন্তানকে শাসন করতে হবে, নামাজ আদায় করাতে হবে। কথা বলেন ঠিক কিনা? বান্দা সেই দিন বলবে, এই যে ছোট বয়স, 7 বছর 10 বছর সময় আমার কিন্তু বুঝছিল না জান্নাত কি জাহান্নাম কি। আমার মা বাবা কিন্তু জানতো আমি ফরজ ইবাদত করার জন্য ফরজ আমল শিখা এটা আমার উপর ফরজ, কিন্তু দেখা গেছে আমার মা বাবা আমাকে এই আমল থেকে, এই ইলম থেকে দূরে সরায় রাখছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিয়ে দিলেন সূরাতুল আহজাবের 67 নম্বর 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ربنا آتيهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। বলেন, এটা কি আমার কথা না আল্লাহর কথা? কেউ রাগ করবেন না তো?
অর্থ কি? সেই দিন আপনার আমার সন্তান নামাজ পড়ার পরও যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার অর্ডার হয়ে যাবে, তখন তারা চিৎকার দিয়ে বলবে, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমাকে কেন জাহান্নামে যেতে হবে? যখন আমলগুলো সহি শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ আমল শিখার বয়স ছিল, তখন কিন্তু আমি বুঝতাম না সহি শুদ্ধ আমল কি, নামাজ কি, জান্নাত কি, জাহান্নাম কি। তখন কিন্তু ঠিকই আমার মা বাবা বুঝতো। আমার মা বাবা কেন আমাকে সহি শুদ্ধ আমল থেকে কেন দূর সরায় রাখলো? আগে তাদেরকে জাহান্নাম দাও। ওয়াকুবারানা, সমাজের মুরব্বী যারা আছে মনোযোগ সহকারে শুনেন, সেই দিন এই ব্যক্তি, এই আসামি কিন্তু সমাজের মুরব্বীদের নামও মামলা করে দিবে। ওয়াকুবারানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, বড়রা তো আমার দিকে খেয়াল করে নাই, কেউ তো বলে নাই। আমার মা বাবাকে, আমাদের সমাজের মুরব্বী যারা, তারাও এই কথা বলে নাই যে আমাদের এলাকাতে বসুরহাট দারুল কোরআন মাদ্রাসা নামে একটা মাদ্রাসা আছে, তোমার সন্তানকে মাদ্রাসা ভর্তি করা দাও, অন্তত সহিশুদ্ধ আমল শিখবে। এরকম পরামর্শ আমার মা বাবাকে কেউ দেয় নাই। অতএব আমার মা বাবাকে সহ সমাজের মুরব্বী যারা, দায়িত্বশীল যারা, তাদের বিরুদ্ধে মামলা করলাম, আগে তাদেরকে জাহান্নাম দাও, তারপরে আমি জাহান্নামে যাব। এই যে বাবা মা, অনেক মারা এখানে উপস্থিত আছেন, আমি দেখেছি, আপনাদের বিরুদ্ধে কিন্তু আপনাদের সন্তানরা মামলা করবে। এখন আপনি নিজে নিজে একা একা নামাজ পড়েন। অনেক মা, অনেক বাবা ফজরের সময় ঠান্ডা পানি উজু করে নামাজ পড়ে, কিন্তু যুবক তার সন্তান ঘরে শুয়ে আছে, নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? নাকি আপনাদের সমাজে আপনাদের ঘরে এগুলো নাই? আপনি বাবা, আপনি ভাবছেন কি আপনি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবেন না, আপনার সন্তান আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজে আমল করো, ওয়া আহলিকুম নারা, এবং তুমি তোমার সন্তানকে, তোমার পরিবার, তোমার স্ত্রী, তোমার আত্মীয় স্বজন যারা তোমার অধীনস্থ, তাদেরকেও নামাজের জন্য দাওয়াত দাও, তাদেরকেও নামাজ পড়ার জন্য উৎসাহ করো। এবং যদি নামাজ না পড়ে তোমার সন্তান, তোমার অধীনস্থরা, প্রয়োজনে তাদেরকে শাসন করো, তাদেরকে মারো, এরপরও কিন্তু তোমার দায়িত্ব হলো তুমি তাকে নামাজ পড়াইতে হবে। অথচ দেখা গেছে মা বাবা বলে কি, সন্তানের এখন বয়স হয়ে গেছে, সন্তানের এখন বয়স হয়ে গেছে, এখন কি আমাদের কথা শুনে? কি করব হুজুর, কি ঘর থেকে বের করে দিব? সম্ভব এটা? এখন বড় হয়ে গেছে না, বিয়ে শাদী করাইছি, তার ছেলে সন্তানও আছে, এখন কি করব? অথচ দেখেন সেই বাবা দুনিয়ার কোনো স্বার্থ যদি বাবার পূরণ না হয়, তাকে তো ঘর থেকে বের করে করে তার স্ত্রী সন্তানকে ঘর থেকে বের করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু পরকালের বিষয়ে নামাজ রোজা আমলের কথা বললে অসহায়। কথা বলে ঠিক কিনা? ওই বাবা ওই সন্তান হারাম ইনকাম করে, সুদের কারবার করে, এরপরে দেখা গেছে ঘুষের সাথে সে জড়িত, এরপরে দেখা গেছে বিভিন্ন হারাম কাজের সাথে জড়িত, অন্যায় অপরাধের সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত। ওই টাকা বাবাকে এনে দেয়, বাবা সুন্দর মতো সংসার চালায়। আসরা নাই কথা বলেন? কিন্তু বাবা কি নামাজি? বাবা কি নামাজি? এই বাবার পিঠের চামড়া থাকবে কথা বলেন, থাকবে চামড়া। এই বাবা কিভাবে পারে? সে নিজে 5 ওয়াক্ত নামাজ পড়ে, অথচ দেখা গেছে তার সন্তান এক ওয়াক্ত নামাজও পড়ে না। এই বাবা, এমন বাবা আছে মাথার ঘাম পায়ে ফেলে, এরপরে দেখা গেছে সন্তানদের জন্য বাজার করে। কিভাবে পারে একটা বেনামাজির জন্য একজন বাবা মাথার ঘাম পায়ে ফেলে আবার ওই অর্থ সন্তানকে খাওয়ায়? এই বেনামাজি, বেনামাজি তো সে মানুষ নয়। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সে পশুও নয়, সে কুত্তাও নয় বেনামাজি। এটা আমার কথা না, আল্লাহর কথা। কুত্তাকে আল্লাহ তাআলা সেজদা দেওয়ার হুকুম করেন নাই। এজন্য বেনামাজির যদি কুত্তার সাথে তুলনা হয়, কুত্তা আল্লাহর কাছে বিচার দিবে। আল্লাহ, মানুষকে তো তুমি সেজদা দেওয়ার হুকুম করছো, আমারও তো সেজদা দেওয়ার হুকুম দাও নাই, অতএব মানুষকে বেনামাজির কেন আমার সাথে তুলনা করে? বেনামাজের কুত্তাও দেখতে পারে না, বেনামাজিরে কুত্তাও দেখতে পারে না। অথচ এই সন্তানের জন্য একজন নামাজি বাবা মাথার ঘাম পায়ে ফেলে, বাজারে গিয়ে গোস্ত কিনে, বাজারে গিয়ে মাছ কিনে, বাজারে গিয়ে চাউল কিনে, এই বেনামাজি সন্তানকে খাওয়ার জন্য, বেনামাজি সন্তানকে মানুষ করার জন্য এই বাবা এত পরিশ্রম করে। একবারও বাবা চিন্তা করে না এই বেনামাজি সন্তান আমাকে জাহান্নামে নিয়ে যাবে। এরকম কোন বাবা, এরকম কোন মা, মা কষ্ট করে বেনামাজি সন্তানের জন্য খানা পাকায়, বেনামাজি সন্তানের জন্য সুস্বাদু খানা পাকায়, বেনামাজি সন্তানের জন্য ফজরের নামাজ পড়ে ঘুমায় না, নাস্তা তৈরি করে। কিভাবে পারে একটা নামাজি মা বেনামাজি সন্তানের জন্য এত কষ্ট করতে? অথচ এই মা চিন্তা করে না যে আমার সন্তান বেনামাজি, এই বেনামাজি সন্তানের জন্য আমি নামাজ পড়ে কিভাবে আরাম না করে সন্তানের জন্য খানা বানাই। আমার তো উচিত ছিল এই সন্তান যেহেতু নামাজ পড়ানো উপযুক্ত সন্তান, যুবক সন্তান, তাকে ঘর থেকে বের করে দেওয়া। অথচ ঘর থেকে বের করা তো দূরের কথা, আমি এই সন্তানের খেদমত করি। কথা বলার আসলে না এরকম সমাজের মধ্যে? এখন প্রশ্ন হলো, সন্তান কেন বেনামাজি? আমার আলোচনার সময় শেষ।
শেষ করে দিব নাকি? 2 মিনিট বলে শেষ করবো, যেহেতু সময় সংক্ষিপ্ত। আলোচক মাশাআল্লাহ আপনাদের প্রধান মেহমানও চলে আসছে, প্রধান মেহমানও উপস্থিত, ওরা আলহামদুলিল্লাহ বলে না। সবাই আলোচনা শেষ পর্যন্ত শুনে যাবেন তো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত কে কে থাকবেন হাত উঠান, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ, নাকি ভাগবেন? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে সন্তান বেনামাজি কেন? অনেক সন্তান, অনেক যুবক এরকম আছে, ভাই নামাজ পড়ো, বলে হুজুর নামাজ কিভাবে পড়বো, মাসালা মাসাইল জানে না। কথা বলার আছে না নাই? কথা বলার জন্য আছে না নাই? অনেক যুবক সন্তান, ভাই নামাজ পড়ো, হুজুর নামাজ পড়বো কিভাবে, আলহামদুলিল্লাহ সূরা পর্যন্ত হারি না। আরে কথা বল, আছে না নাই? এর দায় কে? এর দায় কে? অবশ্যই মা বাবা। এখন বর্তমান বাংলাদেশে প্রতিটি গ্রামে দুই একটা মাদ্রাসা আছে না নাই? মা বাবা, আপনাদের সন্তান যারা মাদ্রাসায় পড়ে আপনারা একটু শুনুন। মাদ্রাসা আছে, মাদ্রাসাতে পড়াশোনাও করে, কিন্তু দেখা গেছে অনেক সন্তান মাদ্রাসায় পড়াশোনা করার পড়ায় এই যে নুরানি 3 পর্যন্ত অথবা 5 পর্যন্ত, এখানে 5 পর্যন্ত ক্লাস আছে, শেষ 5 পর্যন্ত পড়ার পরে ওই সন্তান এরপরে নামাজ পড়ে না, মাদ্রাসায় পড়ছে। এর দায় কে? অভিভাবক। আপনারা শুনুন মনোযোগ দিয়ে। কারণটা কি? সন্তানকে মাদ্রাসায় পড়ালেন, এক পক্ষ কি মাদ্রাসায় পড়ায় নাই, পারে না, এটা হলো একটা পক্ষ। আরেকটা পক্ষ হয়েছে মাদ্রাসায় পড়ে পারে, পড়ে না। কারণ কি? কারণ হচ্ছে মা বাবা। কারণ কি? মা বাবা। মা বাবা মাদ্রাসায় পড়া, কিন্তু মা বাবা কিন্তু মাদ্রাসার পোশাক পছন্দ করে না। বাড়ি মাদ্রাসা আসলে মাদ্রাসার ড্রেস, বাড়িতে গেলে স্কুল ড্রেস। কথা বলেন ঠিক কিনা? জিন্সের প্যান্ট পরায়, কোথাও দাওয়াতে যায় মাদ্রাসার ড্রেস পছন্দ করে না, টুপিওয়ালা পছন্দ করে না, দাড়িওয়ালা পছন্দ করে না, পাঞ্জাবিওয়ালা পছন্দ করে না। এক সময় দেখা গেছে এই সন্তান মাদ্রাসায় পড়েও কিন্তু নামাজ পড়ে না, মা বাবার সাথে সুন্দর আচরণ করে না। সমাজের মানুষ সে যে মাদ্রাসায় পড়ছে এরকম জানলেও কিন্তু তাকে মানে না। কথা বলে ঠিক কিনা? এই কারণ কি? কারণ মা বাবা। কারণ কি? মা বাবা। তার কাছে টুপি ভালো লাগে না, পাঞ্জাবি ভালো লাগে না, দাড়ি ভালো লাগে না, অথচ দেখা গেছে মাদ্রাসায় পড়াইছে। কথা বলে ঠিক কিনা? অতএব মাদ্রাসার পড়ার সাথে সাথে মাদ্রাসার পরিবেশ, ধর্মীয় পরিবেশের সাথে সন্তানকে রাখতে হবে। আপনি নিজে নামাজ পড়তে হবে, আপনি আপনার ঘরের পরিবেশকে ধর্মীয় পরিবেশের সাথে মিলে আপনার পরিবেশ করতে হবে। তাহলে সন্তান মাদ্রাসায় পড়লে অবশ্যই অবশ্যই সে নামাজ ছাড়া থাকতে পারবে না, টুপি ছাড়া থাকতে পারবে না, পাঞ্জাবি ছাড়া থাকতে পারবে না। এরপরে দেখা গেছে বয়স হলে দাড়ি উঠলে দাড়ি ছাড়া সে থাকতে পারবে না। আমরা অনেক, আমাদের মাদ্রাসা আছে, আমরা সন্তানকে জিজ্ঞেস করি তুমি বাড়িতে গেলে প্যান্ট পরো কেন? তো আমার মা আমার বাবা বাড়িতে গেলে পাঞ্জাবি পরতে দেয় না, টুপি মাথায় দিতে দেয় না। কথা বলে ঠিক কিনা? আবার ওই মা বাবা কিছুদিন পর আসি বলে হুজুর হোলারে মাদ্রাসায় পড়াইছি, বলে মাথা টুপিও দেয় না, পাঞ্জাবিও গায়ে দেয় না। শিখাইছে কে?
কথা বলে শিখাইছে কে?
কথা শিখাইছে কে?
মা বাবা।
মা বাবা।
অতএব ছোটবেলা থেকে আপনি যেমন করবেন আপনার সন্তানও তেমন হবে।
অতএব ছোটবেলা থেকে আপনি যেমন করবেন আপনার সন্তানও তেমন হবে।
আলহামদুলিল্লাহ বাংলাদেশও আপনার এই কলেজ ইউনিভার্সিটি দিকে তাকান, সেখানে মাদ্রাসার ছাত্ররা তারা ফার্স্ট।
আলহামদুলিল্লাহ বাংলাদেশও আপনার এই কলেজ ইউনিভার্সিটি তাকান, সেখানে মাদ্রাসার ছাত্ররা তারা ফার্স্ট।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এরপর দেখেন পাঞ্জাবি আছে, দাড়ি আছে, টুপি আছে, সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, দুই নাম্বারই করে না।
এরপর দেখেন পাঞ্জাবি আছে, দাড়ি আছে, টুপি আছে, সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, দুই নাম্বারই করে না।
ইঞ্জিনিয়ার নামক রডের পরিবর্তে বাঁশ দেয় না, ডাক্তারের নামক কি হয় না, কষায় হয় না।
ইঞ্জিনিয়ার নামক রডের পরিবর্তে বাঁশ দেয় না, ডাক্তারের নামক কি হয় না, কষায় হয় না।
কথা বলে আসলে নাই বাংলাদেশে?
কথা বলে আছে না বাংলাদেশে?
অতএব আমাদের সন্তানদের পড়ালেখার পাশাপাশি তাদের পরিবেশ এমন পরিবেশ করব যাতে করে তারা মৃত্যু পর্যন্ত আমলের উপর থাকতে পারে।
অতএব আমাদের সন্তানদের পড়ালেখার পাশাপাশি তাদের পরিবেশ এমন পরিবেশ করব যাতে করে তারা মৃত্যু পর্যন্ত আমলের উপর থাকতে পারে।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকল বলে আমিন।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। সকল বলে আমিন।
সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো এই জন্য বললাম যে এখন যে শবে মেরাজ সামনে আসতেছে, একেবারে নিকটে চলে আসছে আগামী শুক্রবার।
সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো এই জন্য বললাম যে এখন যে শবে মেরাজ সামনে আসতেছে, একেবারে নিকট চলে আসছে আগামী শুক্রবার।
এই যে এই মেরাজের সম্পূর্ণ ইতিহাস হলো একটাই কারণ, সেটা হচ্ছে আবু জাহেল, আবু লাহাব, উকবা, সাইবা যারা আছে, তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন টিটকারি করা শুরু করলো, মুহাম্মদ তোমার সাথে না তোমার রব আছে, তোমার না অনেক সম্মান, তোমার না অনেক ইজ্জত, তাহলে তোমার উপর এত নির্যাতন কেন?
এই যে মেরাজের সম্পূর্ণ ইতিহাস হলো একটাই কারণ, সেটা হচ্ছে আবু জাহেল, আবু লাহাব, উকবা, সাইবা যারা আছে, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন টিটকারি করা শুরু করলো, মুহাম্মদ তোমার সাথে না তোমার রব আছে, তোমার না অনেক সম্মান, তোমার না অনেক ইজ্জত, তাহলে তোমার উপর এত নির্যাতন কেন?
এরপর আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মর্যাদা, কত সম্মান, দাড়িওয়ালা, টুপিওয়ালা কত মর্যাদা, যারা ধর্মীয় জ্ঞান যাদের ভিতরে আছে তাদের মর্যাদা কত বেশি, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে আরশে আজিম উঠাইয়া নিলেন।
এরপর আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মর্যাদা, কত সম্মান, দাড়িওয়ালা, টুপিওয়ালা, কত মর্যাদা, যারা ধর্মীয় জ্ঞান যাদের ভিতরে আছে তাদের মর্যাদা কত বেশি, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে আরশে আজিম উঠাইয়া নিলেন।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি।
সেখানে উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী ওগো আমার বন্ধু, আপনাকে এত উপর উঠানোর কারণ হলো যে আপনার কদমের নিচে আরশ, আপনার কদমের নিচে জান্নাত, আপনার কদমের নিচে পুরা পৃথিবী।
সেখানে উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার বন্ধু, আপনাকে এত উপর উঠানোর কারণ হলো যে আপনার কদমের নিচে আরশ, আপনার কদমের নিচে জান্নাত, আপনার কদমের নিচে পুরা পৃথিবী।
সে কোথায় আবু জাহেল, কোথায় আবু লাহাব, তারা কোথায়, আপনি কোথায়?
সে কোথায় আবু জাহেল, কোথায় আবু লাহাব, তারা কোথায়, আপনি কোথায়?
কিয়ামতের ময়দানে দেখবেন আপনার আদর্শতে যারা আদর্শবান হবে, কিয়ামতের দেখবেন তাদেরকে আমি আল্লাহ তাআলা সকলের সামনে বাদশাহী দান করব, বাদশাহী দান করব।
কিয়ামতের ময়দানে দেখবেন আপনার আদর্শতে যারা আদর্শবান হবে, কিয়ামতের দেখবেন তাদেরকে আমি আল্লাহ তাআলা সকলের সামনে বাদশাহী দান করব, বাদশাহী দান করব।
যারা টুপি দাড়ি এগুলো নিয়ে টিটকারি করতো সেই দিন তাদের মাথা নিচু হয়ে যাবে।
যারা টুপি দাড়ি এগুলো নিয়ে টিটকারি করতো সেই দিন তাদের মাথা নিচু হয়ে যাবে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
অতএব আপনি যতই এই লেবাসকে যত নিচে দেখেন, আসলে কিন্তু এই লেবাস মূল্য এত কম নয়, এটা আরশের উপরে ছিল।
অতএব আপনি যতই এই লেবাসকে যত নিচে দেখেন, আসলে কিন্তু এই লেবাস মূল্য এত কম নয়, এটা আরশের উপরে ছিল।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
যে কথাগুলো বলছে আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন।
যে কথাগুলো বলছে আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।